নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে কচি কচি পালং শাক নিয়ে এসেছি। পালং শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে এটা আমি ঘন্ট রান্না করব। তাহলে চলুন শাকটা আমি বানানি, কীরকম করে ঘন্ট রান্না করব আপনারা সবাই দেখবেন। চলুন, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা ভাজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সম্বরা দিলাম। এখানে আলু, মূলা, বেগুন আছে, মিষ্টি কুমড়া, এটা আমি এখন সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। মাছের মাথাটা এখন আমি দিয়ে দিলাম। তার আগে সামান্য একটু চিনি আর আদা বাটা দেবো।
বাদশাহ বাড়ি ওই জনতায় উত্তর জনতায় 16 চাষরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন মিস্ত্রি আছে, হাই আছে। হ্যাঁ, ওদিকে যাও, চৌমুহনী হয়ে চলে যাও, ওই দাঁড়াল দিয়ে, দাঁড়াল থেকে ডান দিকে চলে যাবা। আচ্ছা আচ্ছা, ওই পাড়াগুলো ভাগ ভাগ করা আছে,
ঘন্টটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
মুসলিম পাড়া আছে, আদিবাসী আছে, বোরালি আছে, বসাক আছে। বসাক পাড়া হচ্ছে আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ, 16 চাষরা, 16 চাষরা। হুম, ঠিক আছে।
দেখলেন তো বন্ধুরা, আমি মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.